আমরা ভাবি কাউকে হয়তো তীব্রভাবে ভালোবাসলেই তাকে পাওয়া যায়। ভুল ভাবি আমরা। আমাদের পাশের বাড়ির কেয়া আপা মিজান ভাইকে ভালোবেসে তিন তিনবার গলায় দড়ি দিতে গিয়েছিল। মিজান ভাইকে পাগলের মতো ভালোবাসত কেয়া আপা। বৃত্তির টাকা জমিয়ে মিজান ভাইয়ের জন্য পছন্দসই শার্ট কিনে আমাকে দেখিয়ে বলতো, দেখ দেখ, এই শার্টটা পরলে তোর মিজান ভাইকে খুব মানাবে না? আমি তখন বুঝে না বুঝে বলতাম, হ্যাঁ হ্যাঁ খুব মানাবে। আর তাতেই দুটো লজেন্স পেতাম। সেই মিজান ভাইকে কি কম ভালোবেসেছিল কেয়া আপা? কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েও মিজান ভাইকে আটকে রাখা যায়নি। রহমান চাচা যেদিন বলেছিল পাঁচ লক্ষ টাকার এক টাকা কমেও এ বাড়িতে তার ছেলের সে বিয়ে দেবে না, সেদিন মিজান ভাই কিছুই বলেনি। এতগুলো লোকের মাঝে একটা লোকও ভাবেনি এই টাকার চেয়েও ভয়ঙ্কর ভালোবাসা নিয়ে দরজার ওপারে হু হু করে কাঁদতে থাকা ওই মেয়েটার কথা। কারণ ওই যে শুধু ভালোবাসা দিয়ে সংসার পাতা যায় না। আমরা ভাবি কাউকে হয়তো তীব্রভাবে ভালোবাসলেই তাকে পাওয়া যায়, ভুল ভাবি আমরা। কাকলির যেদিন বিয়ে হয়ে গেল সেদিন আমার বন্ধু শফিক আমাকে জড়িয়ে ধরে এমনভাবে কাঁদতে থাকলো যেন মনে হচ্ছে কোনো বাচ্চা ছেলেকে কোনো খেলনা গাড়ি কিনে দেওয়া হয়নি। চোখ তুলে আমার দিকে তাকিয়ে বলল, এবার টিউশনের টাকাটা বাড়িতে না পাঠিয়ে ওকে একটা নাকফুল কিনে দিয়েছিলাম। আমার ভালোবাসায় কি এমন কমতি ছিল বল? আমি তখন বলেছি, আমরা ভাবি কাউকে তীব্রভাবে ভালোবাসলেই হয়তো তাকে পাওয়া যায়, ভুল ভাবি আমরা। তবুও কি আমরা ভালোবাসা ছেড়ে দিয়েছি? শান্ত গলায় আমাকে ভুলে যাও বলে পার্কের ছোট্ট বেঞ্চে বসে থাকা মেয়েটার কথা আমি কি আজও ভুলতে পেরেছি? আমরা আসলে কখনোই কাউকে ভুলে যেতে পারি না যাকে সত্যিকারের ভালোবাসি। আমি আমার জীবনে একটা মেয়েকে দেখেছিলাম যে একতরফাভাবে একটা ছেলেকেই সারাটা জীবন ভালোবেসেছিল। সেই ছেলেটাও কিন্তু তার বেস্ট ফ্রেন্ড ছিল। তার পরবর্তীতে সেই ছেলেটা জানতো যে ওই মেয়েটাও তাকে ভালোবাসে, তীব্রভাবে ভালোবাসে, তবুও ওই ছেলেটা কোনোদিনও তাকে ভালোবাসেনি। দেখেছিলাম সেই ছেলেটা তার গার্লফ্রেন্ডের সাথে কাটানো প্রতিটা মুহূর্তের কথা ওই মেয়েটাকে শেয়ার করতো, যে মেয়েটা তাকে ভালোবাসতো। তখন ওই মেয়েটার কেমন লাগতো বলুন তো? তবুও কি আমরা ভালোবাসা ছেড়ে দিয়েছি? আমরা তো তবুও তীব্রভাবেই ভালোবেসে যাই। ভালোবাসি তোমায়।